জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে কাটছে।
সিনেমা নাটকে দেখিনি আমরা ছোটবেলায় ওই যে খেলার সাথীর সাথে প্রেম ভালোবাসা, তার তারপর দূরে সরে যায়, তার কথা এখনো মনে পড়ে। গার্লফ্রেন্ড নাই?
না না না, এরকম সাপোর্ট করলে আমরা আরও ভালো খেলাধুলা উপহার দিতে পারবো।
হ্যাঁ, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড সত্যি নাই? শেষ করেও হলো না শেষ। সারা বিশ্বের ভিতরে পছন্দের প্লেয়ার কি? পাকিস্তানের সাথে যদি সাউথ আফ্রিকার খেলা পড়ে আপনি সাউথ আফ্রিকার সাপোর্ট করেন। বিশ্বের সর্বকালের সেরা তিনজন প্লেয়ারের নাম বলবেন। এবার আপনার পছন্দের একজন প্লেয়ারের নাম বলেন যাকে আপনার ভালো লাগে। ক্রিকেট খেলা বাংলাদেশ কত সালে চান্স পাইছে বলতে পারবেন বিশ্বকাপে?
আমরা সবাই মিলেমিশে খেলছি, দিন শেষে ইউনিয়ন গ্রুপ উইনার।
আপনাদের কাছে দেখতে পাচ্ছি চারটি ট্রফি, কি কি ট্রফি একটু বলেন তো? এটা কিসের ট্রফি?
এটা হলো ক্রিকেটের আমাদের ফার্স্ট প্রাইজ, আর এটা হলো ফুটবলের ফার্স্ট প্রাইজ, আর এটা ক্রিকেটের ম্যান অফ the match, এটা ফুটবলের ম্যান অফ the match. আমি ক্রিকেট খেলা ম্যান অফ the match পেয়েছি। আমি ব্যাটিং পারফরমেন্সে তেষট্টি রান করে ম্যান অফ the match পেয়েছি।
হেড অফিস কত রানে হারছে?
হেড অফিস সত্তর রানে হারছে, আমরা একশো একশো আশি রানের মতো টার্গেট দিয়েছিলাম,
একশো আশি রানের টার্গেট দিচ্ছেন, পরে ওনারা কত রান করছে?
একশো দশ রান মতো করছে।
একশো দশ রান করছে।
হ্যাঁ,
আপনাদের উইকেট কয়টা গেছিল?
আমাদের উইকেট গেছিলো মাত্র চারটা, ওদের উইকেট নয়টা পড়ছিল ওনার।
চারটা। আর ওদের উইকেট? পিকনিকে আসছি আমরা একটা রিসোর্টে গাজীপুরে, তো ওখানে ফুটবল ক্রিকেট আরও বিভিন্ন খেলা হয়েছে। সেখানে আমাদের ফ্যাক্টরির লোকজন দুইটা, ক্রিকেটেও তারা চ্যাম্পিয়ন হয়েছে, ফুটবলেও তারা চ্যাম্পিয়ন। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ কাউসার ইসলাম,
কাউসার ইসলাম। গ্রামের বাড়ি কোথায়?
সুন্দাকাঠি, এটা বরিশাল বিভাগ।
বাকেরগঞ্জ বাড়ি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
স্যারদের বাড়িও বাকেরগঞ্জ। এবার আমরা কথা বলবো আমাদের এই যে ফুটবলে যে ম্যান অফ the match হয়েছে শরীয়ত ভাই। শরীয়ত ভাই, দেখতে পাচ্ছি চারটে ট্রফি নিয়ে বসে রয়েছেন, হেড অফিসে একটা ট্রফিও দিলেন না, ঘটনা কি আপনারা?
না, এটা দেখা গেল যারা ভালো খেলছে তাদের জন্যই। এটা দেখা গেল হেড অফিস ভালো খেললে এটা তাদের তারাই পাইতো, তারা নিয়ে যাইতো।
আচ্ছা আচ্ছা,
হার জিত সবার থাকবেই, সবাই মিলেমিশে যা সুন্দরভাবে খেলাটা শেষ হয়েছে, ভালোভাবে সম্পন্ন হয়েছে, এটাই হলো সবচেয়ে ভালো বড় কথা।
হুম।
ঠিক আছে।
তো এই যে চারটে ট্রফি পাইলেন, আপনি ম্যান অফ the match হইলেন ফুটবলে, এই ভাই হইলো আপনার কি ক্রিকেটে, দুইটা কাপ।
জি জি,
আপনার বাড়ি কোথায়?
আমাদের বরিশাল বিভাগে বাকেরগঞ্জ থানা পিলখানা গ্রামে।
বাকেরগঞ্জ। আপনারও বাকেরগঞ্জ।
জি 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 জি
এই যে বরিশালের পোলা দেখছেন, দুইজন বরিশালের পোলা, ক্রিকেটেও ম্যান অফ the match বরিশালের পোলা, ফুটবল খেলায় ম্যান অফ the match বরিশালের পোলা, দুই গোল করিয়া উনি ম্যান অফ the match হয়েছেন।
হ্যাঁ
আর আপনি তেষট্টি রান না বাষট্টি রান?
হ্যাঁ, তেষট্টি রান।
তেষট্টি রান করছেন, দশ ওভারের খেলা না
জি
হ্যাঁ, বারো বারে।
বারো জি
বারো ওভারের খেলা। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ইউনিয়ন গ্রুপের পিকনিকের ফুটবল এবং ক্রিকেট দুইও খেলার আমাদের ফ্যাক্টরির ছেলেপেলেরা জিতে গেছে। চারটে কাপ নিলেন, পার্সোনালভাবে আপনারা ম্যান অফ the match হইলেন, দুইটা কাপ পাইলেন।
জি,
আপনাদের এখন সব মিলেই একটা অনুভূতি এবং পিকনিক টিকনিক নিয়ে সব কিছু মিলেই আপনাদের অনুভূতি কি?
এটা অনুভূতি খুবই ভালো, কারণ অ্যারেঞ্জমেন্টটা, এর পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। খেলার আয়োজন যারা ছিল, যারা ম্যানেজমেন্টে ছিল, খুবই ভালোভাবে সমাপ্ত হইতেছে। এখানে অনুষ্ঠান আরও চলতেছে আশেপাশে। আমাদের টোটাল খেলা হয়েছে, ব্যাডমিন্টন খেলা গেছে, হাড়িভাঙ্গা খেলা শেষ হয়েছে, প্রত্যেকটা খেলাই সবই ভালো হয়েছে।
তো ব্যাডমিন্টন খেলা আমরা হয়ে নিয়েছি, মানে দড়ির দড়িটা খেলা মানে হেড অফিস হয়ে নিয়েছে, ওইটা ডোর হয়েছে না। সব কিছু মিলে খুবই সুন্দরভাবে শেষ হয়ে শেষ হইতে আছে, আমরা খুবই আর কি এক্সাইটেড।
এই ধরনের পিকনিক প্রতি বছর আরও চান কিনা ম্যানেজমেন্টের কাছে? এবং সব
জি জি জি, এটা হ্যাঁ, এটা দেখা গেলো ইসে হলো প্রতি বছর হইলে, কারণ সবারই একটা আকাঙ্ক্ষা থাকে যে না আমাদের একটা সব কোম্পানিতে দেখা গেলো অনেক ইসে হয় যে না আমাদের একটা পিকনিক হলে সবাই একসাথে জড়ো হয়ে যে খাওয়াটা বড় কথা না, দেখো সবাই একসাথে আনন্দ ইস করা, খেলাধুলা করা, এটা সবচেয়ে বড়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে শরীয়ত ভাই এবং এই ভাই, এরা দুজনই ফ্যাক্টরিতে চাকরি করে, আমরা হেড অফিসের লোক। তো আমরা এনাদের কাছে খেলায় হেরে গেছি, তো তারপর আমাদের ভালো লাগতেছে, তারা আর আমরা একই, যেই জিতুক।
জি,
তো আমার এই ভাই ফুটবল ভালো খেলে, উনি ক্রিকেট ভালো খেলে, কিছু বলে দেন।
সব কিছু মিলিয়েই বলবো যে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, খুবই সুন্দরভাবে কাটছে। আর এটা আমরা আশা করি যে প্রতি বছর হোক, ঠিক আছে, কারণ সবাই মিলেমিশে হেড অফিসে সবাই দেখা গেলো আজকের পর যে যার মতো কর্মস্থানে ব্যস্ত থাকবে, দেখা গেলো কারোর সাথে যোগাযোগ হবে না, কাজের ক্ষেত্রে কথাবার্তা, একসাথে সবাই মিলেমিশে খেলাধুলা করা, খাওয়া দাওয়া করা, আলহামদুলিল্লাহ আর কি খুবই ভালো। আশায় আমরা আশা করি যে প্রতি বছরই হোক, ঠিক আছে, ইনশাআল্লাহ।
Okay, thank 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 you so much. এখন এই এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ওনার এর আগে একটা ইন্টারভিউ নিচ্ছি আমি, আপনার নেওয়া হয় নাই। তো আপনি বরিশালের ছেলে, পড়াশোনা করছেন কই?
বরিশাল বরিশালই করেছি।
বরিশালে একদম প্রাইমারি থেকে একদম কলেজ পর্যন্ত কি বরিশালে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, আপনার কোনো ছোটোবেলার কোনো কাহিনী আছে? ওই যে সিনেমা নাটকে দেখিনি আমরা ছোটোবেলায়, ওই যে খেলার সাথীর সাথে প্রেম ভালোবাসা, তার তারপর দূরে সরে যায়, তার কথা এখনও মনে পড়ে, এরকম কোনো কাহিনী আছে?
না, আমার কেরিয়ারে আমার খেলাধুলায় এটা বেস্ট ছিল, এর ভিতরে কোনো প্রেম ভালোবাসা ঢুকে নাই কখনো।
গার্লফ্রেন্ড নাই?
না না না, সিরিয়াসলি নেই।
হ্যাঁ, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড সত্যি নাই? হ্যাঁ, বিয়ে করছেন?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
ও বিয়ে করে ফেলাইছেন? ও ভয়তে কইতেছেন না, বিয়ে বিয়ে না করলে হয়তো সত্য কথা কইতো না, বিয়ে করে ফেলাইছে বউর ভয়তে কইতেছে না।
না, যেটা যেটা সিরিয়াসলি সত্য সেটাই বলতাম।
যে আমাদের এই কোম্পানিতে কত বছর আছেন?
চার বছর।
চার বছর। এই পিকনিকে একটাই পাইছেন না এর আগে আরও পিকনিক পেয়েছেন?
আর দুই হাজার একুশ সালে একটা পেয়েছিলাম।
দুই হাজার একুশ সালে কক্সবাজারে গেছিলেন
না না না, এটা হয়েছিল ফ্যাক্টরিতে, ছোটোখাটো আয়োজন করা হয়েছিল।
ফ্যাক্টরিতে? এই ধরনের প্রোগ্রাম আরও চান কিনা আপনারা, কেমন লাগে সব কিছু মিলে?
হ্যাঁ অবশ্যই আরও চাই। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আর আমরা এভাবে প্রতি বছরই চাই যে এরকম একটা পিকনিক আমাদের জন্য আয়োজন করা হোক। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের এই আমাদের এই যে পুরো ফ্যাক্টরিতে আমাদের অনেক সাপোর্ট করছে, এই জন্য আমাদের খেললে অনেক আনন্দিত বোধ করছি। আর এরকম সাপোর্ট করলে আমরা আরও ভালো খেলাধুলা উপহার উপহার দিতে পারবো এই আর কি।
ও, শেষ করেও হলো না শেষ, মনে পড়ছে একটা কথা, যে ইন্টারভিউগুলো ওনার নিচে, যেহেতু আপনি ক্রিকেটার, আপনার ক্রিকেট সম্পর্কে কিছু প্রশ্ন করি, তারপর আমরা শেষ করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ওকে।
আপনার সারা বিশ্বের ভিতরে পছন্দের প্লেয়ার কে ক্রিকেটে?
এভরিডি।
এবিডি ভিলিয়ার্স, আমারও পছন্দের প্লেয়ার এবিডি ভিলিয়ার্স।
হ্যাঁ
যাক, আচ্ছা, সারা বিশ্বের ভিতরে পছন্দের দেশ কোনটি বাংলাদেশ ছাড়া? আপনার ভালো লাগার যেই দলটাকে সবচাইতে বেশি ভালোবাসেন কোন দেশ ক্রিকেটে?
ক্রিকেটের ক্রিকেটের সাউথ আফ্রিকা।
South Africa.
হ্যাঁ
এই দলটাকে আপনি বাংলাদেশ ছাড়া যে কোনো দলের সাথে খেলা পড়লে আপনি ওই দেশের, পাকিস্তানের সাথে যদি সাউথ আফ্রিকার খেলা পড়ে আপনি সাউথ আফ্রিকার সাপোর্ট করেন নাকি?
প্লেয়ার প্লেয়ারের দিক থেকে। হ্যাঁ সাউথ আফ্রিকা।
ও, পছন্দের দল সাউথ আফ্রিকা।
আচ্ছা, বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্লেয়ার তিনজন প্লেয়ারের নাম বলেন।
আমি কি সব দেশ থেকে বলতে পারবো?
ক্রিকেটার, হ্যাঁ, যে কোনো দেশ থেকে। মানে পছন্দ না, পছন্দ না, আপনার পছন্দ না, আমি বলছি বিশ্বের সর্বকালের সেরা তিনজন প্লেয়ারের নাম বলবেন, যাতে আপনার পছন্দ হোক বা না হোক।
আমার পছন্দের দিক থেকে বলবো নাকি এরা? আচ্ছা আচ্ছা, সচিন সচিন টেন্ডুলকার, হ্যাঁ।
এক নম্বরে
তারপর হইলো বাংলাদেশের ক্ষেত্রে বলতে পারি সাকিব আল হাসান।
এ কি সর্বকালের সেরা ধরছেন সাকিবুল হাসান রে ক্রিকেটের?
সর্বকালের সেরা বলতে এখন পর্যন্ত হয়তো বাংলাদেশের অন্তপক্ষে সেরা হয়তো
না, আমি তো বাংলাদেশের কথা বলি না, আমরা সারা পৃথিবীর ভিতরে আপনি সচিনের এক নম্বরে রাখছেন, এরপরে দুই নম্বরে সচিনের পরে কাকে রাখবেন? কে আপনি বলতে?
এবি De Villiers, হ্যাঁ।
AB de Villiers. তারপরে তিন নম্বরে কাকে রাখতে চাচ্ছেন?
তিন নম্বরে Jos Buttler,
Jos Buttler. এবার আপনার পছন্দের একজন প্লেয়ারের নাম বলেন যাকে আপনার ভালো লাগে, তার নাম বলেন।
সাকিব আল হাসান।
সাকিবুল হাসান, বাংলাদেশের।
হুম,
আচ্ছা, যাই হোক, ওনাকে নিয়ে একটু বিতর্ক আছে, তারপরও আচ্ছা ঠিক আছে। ক্রিকেট খেলা বাংলাদেশ কত সালে চান্স পাইছে বলতে পারবেন? বিশ্বকাপে?
বিশ্বকাপে দুই হাজার এগারো সালে
হ্যাঁ, দুই হাজার এগারো সাল, শিওর আপনি?
আমি ওইটাই দেখছি, আর এর আগে হয়তো হইলো বা আমি দেখিনি।
মানে বাংলাদেশ চান্স পাইছে কত সালে এটা কি আপনি জানেন? শিওর?
না, ওখানে তো জন্ম নিইনি। আমি দুই হাজার এগারো সাল থেকেই দেখতেছি খেলা, বোঝার বয়স থেকে এগারো সাল থেকে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার ওইটা জানা নাই, জানা নাই।
সর্বশেষ হইলো দেখা গেল যে হার জিত না, দিন শেষে দেখা গেল আমরা সবাই মিলেমিশে খেলছি, দিন শেষে ইউনিয়ন গ্রুপ উইনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের হেড অফিসের সবার জন্য। এটা দেখা গেল যে না আমরা ফ্যাক্টরি থেকে পাইলো যে আমরা সবাই ভাই ভাই, হেড অফিস ফ্যাক্টরি কোনো আলাদা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হেড অফিস উইনার, আমরা উইনার, খেলছি, জাস্ট দেখা গেল যে না একটু প্রতিযোগিতামূলক আনুষ্ঠানিকভাবে খেলা হয়েছে এটা, ঠিক আছে। দিন শেষে কি ইউনিয়ন গ্রুপ উইনার, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর কথা বলছেন।
এটাই
জি জি,
এটা আচ্ছা আচ্ছা বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটাই ভাইয়ের সাথে একই মত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thank you, thank you, thank you
Thank
ঠিক আছে।
so much.
you sir.